ছাড়বো। আমরা সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন একটা ডিম ফেটে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার বন্ধুরা, দেখেন নতুন একটা ডিমের রেসিপি তৈরি করবো আজকে।
সালাম আলাইকুম।
তো এই যে ডিমটা আমরা মাটি দিয়ে পেঁচিয়ে এই ডিমটি আমরা আগুনে পুড়াবো। তো অনেক খেতে অনেক সুস্বাদু হবে, আপনারা সবাই করতে পারেন। তো অনেকে ডিম ভেজে খায়, সিদ্ধ করে খায়, আজকে আমরা এই নতুনভাবে খাবো। তো অনেক রাত, এই যে এখানে খালপাড় আমরা তৈরি করতেছি। যাই হোক, সবাই সাথেই থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন সবাই।
প্রিয় বন্ধুরা, আমরা সবগুলো ডিম একে একে মাটিতে পেঁচিয়ে নিব এবং আমরা কিছুক্ষণের মধ্যেই এই ডিমগুলো আগুনের মধ্যে দিব কয়লা বানিয়ে। যাই হোক, সাথেই থাকুন এবং সবাই দেখতে থাকুন। ধন্যবাদ।
আগুন রেডি করতেছি, আগুনের মধ্যে এই যে বলগুলো বানিয়েছি দিব। যাই হোক, আগুন রেডি হচ্ছে, আমাদের ডিমগুলো দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। হওয়ার পর কি কীরকম হয় আমরা দেখব।
মোবাইলে দুইটা লাগছে কে লিগে জানো?
ডিমগুলো দেওয়ার পরেও আমাদের কয়লা কম মনে হচ্ছিল, তাই আমরা ডিমগুলোর উপরেও একটু আগুন ধরিয়ে দিয়েছিলাম, জানি ডিমগুলো ভালোভাবে হয়। তো দেখতে থাকুন, সাথেই থাকুন।
দাও এক পিস।
হিন্দে দেবা এই যে
এই যে আমরা দিয়ে দিয়েছি অলরেডি, তো কালো হয়ে গেছে মাটিগুলো। যাই হোক, কেমন হয় অবশ্যই আপনাদের জানাবো।
সর ভাইয়া,
আমাদের হয়ে গেছে, দেখি এই যে আরেকটা নামাচ্ছে।
সর সর
না হইলেও না হোক, ওই কাঁচা কাঁচা খাইতে মজা না।
না, হয়ে গেছে, এখন আমরা বাকিটা পরে দেখাবো।
হয়ে গিয়েছে ইতিমধ্যে ভাইয়া। আমরা আগে পর বহুত খেয়েছি।
আগের খেলে কথা মনে পড়ে গেছে।
এই যে এই যে সোনার ডিম বের করতেছি।
সোনার খনি।
ওরে হ্যাঁ, ওরে ডিম একবারে হয়ে গেছে।
এগুলো হচ্ছে আমাদের গ্রামের ভাই বোনদের কি ট্যালেন্ট।
ট্যালেন্ট।
ট্যালেন্ট দেখে আমি তো হতবাক, ঠাস ঠুস করে ফুটে।
এই ডিম বের হচ্ছে, আমরা এখানে হয়েছি ডিম। এখন আলু দিচ্ছি, যে কত সুন্দর আলু হচ্ছে।
এই তেরা হয়ে দেন।
এই যেমন ফাটিয়েছে।
এই যে অবশেষে আমাদের ডিম ছিলা হচ্ছে, আমিও খাচ্ছি এই যে ডিম। মানে এই ডিমের স্বাদ অনেক মানে অন্যরকম মজা লাগলো আমার কাছে, তাই না? এই ধোয়া উঠছে।
তো তো হইছে তো।
তবে এই আমরা পুড়িয়ে ডিম সিদ্ধ করেছি, অনেক মজা লাগতেছে খাইতে।
হ্যাঁ, লও একটু লয়ে লও।
কত সুন্দর ধোয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন ডিমের থেকে।
প্রিয় বন্ধুরা, শরীয়তপুর এসে এই ডিম বানানোর রেসিপিটা শিখে গেলাম এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, ভিডিওটা কেমন হলো জানি না। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।